আজকে বিকেল অনুমান পাঁচ ঘটিকার সময় আমাদের জয়পুরহাটের নিবাসী জাহিদ নামের ভদ্র ডিবি অফিসে এসে কমপ্লেন করে যে তার এলাকার তার ঘনিষ্ঠ দুইজন ব্যক্তিকে আমাদের বগুড়া শহরের অজ্ঞাত স্থানে অজ্ঞাত ব্যক্তিরা আটক করে রেখে চার লাখ টাকা মুক্তিপণ দাবি করছে উক্ত সংবাদের ভিত্তিতে আমরা ডিবি একটি স্পেশাল টিম আমরা কাজ শুরু করি এবং কাজ শুরু করে আমরা আমাদের শহরের চকসুলপুর এলাকায় ওখানে একটি বাসার পাসতলা বিল্ডিং আমরা উপরের ফ্ল্যাট থেকে ওখানে আমরা দুজন ভিক্টিমকে উদ্ধার করি এবং এই ঘটনাতে সংশ্লিষ্ট আমরা সাতজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং প্রাচীনভাবে আমরা তাদের কাছ থেকে আমরা একান্নশো টাকা এবং দুইটা মোবাইল দুটো মোবাইল আমরা উদ্ধার করি আমরা গ্রেপ্তার করছি সাতজন সাতজন ভিতরে তিনজন চারজন পুরুষ চারজন পুরুষ একজনের বিরুদ্ধে আমরা দেখছি যে পাঁচটা মামলা আছে দুইটা অস্ত্র মামলা একটা মাদক মামলা এবং চুরির মামলা আকার শিশুর মামলা আর একজন তার নাম বলা যাবে প্লিজ যাদেরকে আমরা গ্রেপ্তার করছি সিদার নামে একজন তার বিরুদ্ধে প্রায় ছয়টি মামলা অস্ত্র মামলা মাদক মামলা আদার সেকশন মামলা তিন মামলা সহ প্রায় ছয়টি মামলা স্বাধীন আছে আছে তার বিরুদ্ধেও প্রায় ছয়টি মামলা বিজ্ঞাত স্বাধীন আছে এরা ইতিপূর্বেও শহরের বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত ছিল বলে আমরা প্রাথমিকভাবে জানতে পারছি প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যেটা জানতে পারছি প্রায় এক মাস পূর্বে মামলার যে কমপ্লেনার উনি এবং আমাদের ভিক্টিম দুজন তারা তাদের রিলেটিভকে নিয়ে আমাদের জিয়া মেডিকেলে তাদের রিলেটিভের চিকিৎসার জন্য তখন আমাদের বগুড়া শহরের কেয়া নামে একজন সাথে তাদের পরিচয় হয় এবং সেখান থেকে তাদের মোবাইলের ফোন নাম্বার আদান প্রদান হয় এই সূত্র ধরে মাঝে মাঝে কেয়ার সাথে তাদের কথা হতো এবং একটা একটা আজকে তারা এই শহরে একটা কাজে আসছিল তখন কে তাদেরকে ইনভাইট করে এবং কে খুবই সুকৌশলে জনৈক ব্যক্তি ভিক্টিম দুজনকে তাদের বাসায় নিয়ে যায় এবং সেখানে অন্যান্য লোকের তারা তাদেরকে আটক করে আটক করে জিম্মি করে তাদের কাছ থেকে টাকা দাবি করে ব্যাথিনভাবে বেটে জানতে পারছি কত টাকা দাবি চার লক্ষ টাকা তাদের কাছ থেকে দাবি করছে হানি যে মেয়েগুলো সাথে জড়িত তারা অত্যন্ত সুকৌশলে তারা মানুষের মনে বিশ্বাস স্থাপন করে বিভিন্ন সহস্র ব্যক্তি যারা আছেন বিভিন্ন ব্যবসায়ী তাদের জন্য চাকরি দেবে এদেরকে সরসরভাবে তাদের মনে বিচার স্থাপন করে তাদেরকে সুকৌশলে তাদের ফ্ল্যাটে ডেকে নিয়ে যায় এবং সেখানে নিয়ে যাওয়ার পরে তাদের সহযোগী আরও অন্য কিছু ছেলে থাকে নেওয়ার পরে তাদেরকে সহ ওখানে আটক করে আটক করে ওই ছেলেদের সহায়তায় আটক করে এবং তাদের কাছে মৃত্যুবন দাবি করে আমরা বেশ কয়েকটি মামলা ডিটেক্ট করছি এবং আমাদের এই ধরনের অভিযোগ এই ধরনের অভিযান আমাদের অব্যাহত থাকবে